নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে একটি আয়ের উৎস হয়ে উঠেছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে নবান্ন। তবে বর্তমানে সমস্যা দেখা দিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। প্রতি মাসে সকল মা বোনেরা প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, যে কারণে মা বোনেরা জানতে চাইছে জুলাই মাসে কত তারিখ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। মা বোনেদের অপেক্ষার অবসান, জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। এরই সাথে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে তাও জানিয়ে দেওয়া হলো। সাথে সাথে বন্ধুরা, জানা যাচ্ছে এই জুলাই মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জুলাই মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই জুলাই মাসে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, এই জেলাগুলিতে আগে টাকা দেবে। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সাল থেকে চালু হওয়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এখন বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য এই রাজ্যের শাসক দল একাধিকবার সাফল্য পেয়েছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা বাড়তে বাড়তে এই মুহূর্তে প্রায় 2 কোটি 21 লক্ষের পরিবার হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে যায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা, 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করেছেন। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেক মা বোনেরা বিগত জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে সকল সমস্যার সমাধান ঘটিয়ে এই জুলাই মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর।
নবান্নের তরফে জানানো হয়েছে, যে সকল মা বোনেদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবেন, জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কবে দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, বাংলার মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার অপেক্ষায় থাকেন। বিশেষ করে গ্রামাঞ্চলের মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সংসারের বিভিন্ন কাজে খরচ করেন। কেউ কেউ অনুষ্ঠান পার্বণেও খরচ করেন এই টাকা। তাই গরিব মধ্যবিত্ত পরিবারের মা বোনেদের কাছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিশেষ গুরুত্ব রাখে। জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে তা জানতে চাইছে প্রকল্পের মা বোনেরা। সূত্র মারফত জানা যাচ্ছে, জুলাই মাসের 1 তারিখে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং 6 তারিখে রয়েছে মহরম। এই দুদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। বন্ধুরা, 3 তারিখ থেকে মা বোনেদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হতে পারে। 3 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হলে আগামী 10 থেকে 12 তারিখের মধ্যে সমস্ত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে সব জেলাতেই যে একসঙ্গে টাকা ঢুকবে না, কিছু জেলার মা বোনেরা আগে টাকা পেতে পারেন। প্রথম ধাপে বীরভূম, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং হাওড়া, বর্ধমান এই সমস্ত জায়গায় প্রথমে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ধাপে দার্জিলিং, মুর্শিদাবাদ, 2 দিনাজপুর, কোচবিহার, মালদা, হুগলি, ঝাড়গ্রাম সহ বাকি প্রত্যেকটা জেলাতে ধাপে ধাপে টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের 3 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। তবে বন্ধুরা, জুলাই মাসের 3 তারিখেই সকল মা বোনেরা টাকা পাবে না। ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে কোনো জেলার মা বোনেরা আগে টাকা পাবে, কোনো জেলার মা বোনেরা পরে টাকা পাবে। সবার প্রথম বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে, তারপর রাজ্যের বাকি জেলাগুলিতে টাকা ছাড়বে, এমনটাই জানা যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন মহিলারা কবে টাকা পাবে। বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, যাদের মধ্যে কিছু মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং অ্যাপ্রুভ হয়েছে। আপনাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যায় তাহলে আপনিও এই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের মধ্যে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট এবং অ্যাপ্রুভ হয়ে গেছে, একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসে টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন, লক্ষ্মীর ভান্ডার থেকে বৃদ্ধ ভাতার টাকা। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন ঘোষণা করা হয় 25 থেকে 60 বছরের মধ্যে মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন।
ঘোষণা মতো প্রচুর মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, কিন্তু 60 বছর বয়স হয়ে যাওয়ার ফলে অনেক মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে। সরকারের ঘোষণা মতো যে সকল মহিলাদের 60 বছর হয়ে যাবে তাদের আলাদা করে বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না। তারা লক্ষ্মীর ভান্ডারের মতো প্রতি মাসে বার্ধক্য ভাতার টাকা পাবেন। তবে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা থাকলেও টাকা ঢুকছে না। যাদের বার্ধক্য ভাতার টাকা ঢুকছে না, আপনাদের প্রয়োজনীয় সমস্ত কাগজপত্রগুলি নিয়ে নিজেদের পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন কিন্তু 60 বছর হয়ে যাওয়ার কারণে আপনাদের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, আপনারা বার্ধক্য ভাতার টাকা পাবেন। যারা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন, আপনাদের টাকা ঢুকতে শুরু করবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা কত টাকা পাবে। লক্ষ্মীর ভান্ডারের মা বোনদের জন্য রয়েছে সুখবর। জুলাই মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, জুন মাসে টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের শুরুতেই টাকা দেওয়া হবে বলে জানিয়েছে নারী এবং শিশু কল্যাণ দপ্তর। জুন মাসে মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগে যাওয়ার কারণে রাজ্যের জেলায় জেলায় যে অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছে তার যেন আর পুনরাবৃত্তি না হয় সেই দিকে নজর দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে নবান্নের তরফে। যে সকল মা বোনেরা জুনের টাকা পাননি, সবার আগেই তাদের জুলাই মাসের টাকার বরাদ্দ করা হবে। শুধু তাই নয়, জুন মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি তাদের জুন জুলাই দুই মাসে 2000 ও 2400 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, এই জুলাই মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা টাকা পাবে না। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জালিয়াতি রুখতে নবান্নের তরফে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। যে সকল মা বোনেরা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, সকল মা বোনেদের ব্যাংক কেওয়াইসি আপডেট করতে হবে। ব্যাংক কেওয়াইসি আপডেট না করলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের প্রত্যেকের ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে। না হলে বন্ধুরা আপনারা জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না, এমনটাই নির্দেশিকা জারি করেছে নবান্ন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।